নারী শক্তির উত্থান, বিশ্বকাপ জয়ী ভারতীয় মহিলা দলের অনুপ্রেরণার গল্প। একটা সময় ছিল যখন ক্রিকেট মানেই ছিল পুরুষদের রাজত্ব, কিন্তু সময় বদলে গেছে। এবার নতুন ইতিহাস গড়েছে ভারতীয় নারীরা। এই বিশ্বকাপ জয়ের মধ্য দিয়ে ভারতীয় মহিলা ক্রিকেট দল শুধু ট্রফি জেতেনি, তারা জিতে নিয়েছে কোটি কোটি ভারতবাসীর হৃদয়ও। দু হাজার পঁচিশ সালের মহিলা ক্রিকেট বিশ্বকাপ ভারতীয় মহিলা ক্রিকেট দলের জন্য এক ঐতিহাসিক অধ্যায়। আটটি দেশ অংশগ্রহণ করেছিল এই টুর্নামেন্টে। ভারতীয় দল প্রথম দিকে একটু হোঁচট খেলেও শেষ দিকে একের পর এক জয় তুলে নিয়ে ফাইনালে পৌঁছায়। তারা লিগ পর্বে মোট সাতটি ম্যাচে তিনটি জয়, তিনটি পরাজয় ও একটি নো রেজাল্ট করে সাত পয়েন্ট নিয়ে সেমিফাইনালে যায়। সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে মুখোমুখি হয় দক্ষিণ আফ্রিকার। দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ, স্থান Doctor D Y Patil Sports Academy, Navi Mumbai. সেই দিন ইতিহাস লেখা হয়েছিল। ফাইনালে ভারত প্রথমে ব্যাট করে তোলে দুশো আটানব্বই রানের পাহাড়। Smriti Mandhana খেললেন আটাত্তর রানের ইনিংস, Harmanpreet Kaur দেখালেন অসাধারণ নেতৃত্ব, আর Shefali Verma আগুনে ইনিংস সাতাশি রান ও দুই উইকেট। দক্ষিণ আফ্রিকা ব্যাট করতে নেমে শেষ পর্যন্ত গুটিয়ে যায় দুশো ছেচল্লিশ রানে। ভারত জয় পায় বাহান্ন রানে। এটাই ভারতের প্রথম মহিলা বিশ্বকাপ জয়। এই জয় শুধু ক্রিকেট নয়, এটা জীবনের সংগ্রামের প্রতিচ্ছবিও। Smriti Mandhana ছোট শহর থেকে উঠে এসে আজ ভারতের গর্ব। Harmanpreet Kaur অধিনায়ক হিসেবে দলের আত্মা। Deepti Sharma বাইশ উইকেট নিয়ে পুরো টুর্নামেন্টের সেরা বোলার। Richa Ghosh ধারাবাহিক ফিনিশার, দলের নির্ভরযোগ্য মুখ। রেণুকা ঠাকুর নতুন বল হাতে ধ্বংসের প্রতীক। প্রতীকা রাওয়াল চোটের কারণে মাঠে নামতে না পারলেও দলের প্রাণ হয়ে পাশে ছিলেন। ফাইনালের শেষে ম্যান অব the match ঘোষণা করা হয় Shefali Verma কে, কিন্তু পুরস্কার মঞ্চে দাঁড়িয়ে তিনি এক অবিশ্বাস্য কাজ করলেন। নিজের পুরস্কারটি তুলে দিলেন প্রতীকা রাওয়ালকে, যার জায়গায় তিনি ফাইনালে সুযোগ পেয়েছিলেন। তিনি বলেছিলেন, এই জয় শুধু আমার নয়, তোমারও। এই মানবিকতা, এই সম্মানই হল ভারতীয় সংস্কৃতির প্রতীক। শেফালি দেখিয়ে দিলেন, ক্রিকেট শুধু খেলার নয়, এটা মানসিকতারও যুদ্ধ। দলের সাফল্যের আড়ালে রয়েছেন এক শান্ত নায়ক, Amol Muzumdar. নিজে কখনো আন্তর্জাতিক ম্যাচ খেলেননি, কিন্তু মেয়েদের শিখিয়েছেন কিভাবে মানসিক দৃঢ়তা গড়ে তুলতে হয়। তিনি বলেছেন, তোমরা কারো ছায়া নও, তোমরাই আলো। এই আত্মবিশ্বাসী ভারতীয় দলকে এনে দিয়েছে বিশ্বকাপ। দু হাজার পঁচিশের বিশ্বকাপে ভারতীয় দলের পারফরমেন্স, পরিসংখ্যান মান: মোট ম্যাচ খেলেছে নটি, পাঁচবার জয়, তিনবার পরাজয়, একবার নো রেজাল্ট। পুরো টুর্নামেন্টে মোট রান দু হাজার পাঁচশো চৌষট্টি।
প্রতি ইনিংসে দলীয় গড় রান দুশো পঁচাশি। Smriti Mandhana র সর্বাধিক রান চারশো চৌত্রিশ, Deepti Sharma র সর্বাধিক উইকেট বাইশটি। অধিনায়ক Harmanpreet Kaur গড়ে পঁয়তাল্লিশ দশমিক সাতান্ন এবং তিনটি হাফ সেঞ্চুরি। Shefali Verma ব্যাটে তিনশো পঁচাত্তর রান, বলে সাতটি উইকেট। পুরস্কার অর্থ: দলীয় পুরস্কার নব্বই কোটি, বিসিসিআই বোনাস একান্ন কোটি। প্রত্যেক খেলোয়াড় তিন কোটি করে পাবেন। দু হাজার সতেরো এর বিশ্বকাপ ফাইনালের পরাজয়ের পর যে চোখে জল ছিল, সেই জল আজ আনন্দে ভেসেছে। আট বছরের সেই যাত্রা, পরিশ্রম, বিশ্বাস আর ত্যাগের গল্প। আজ ভারতীয় নারীরা শুধু খেলছে না, তারা নেতৃত্ব দিচ্ছে, অনুপ্রেরণা দিচ্ছে, এমনকি ইতিহাসও লিখছে। এই জয় প্রমাণ করে নারী শক্তি মানে শুধু প্রতিভা নয়, আত্মবিশ্বাসও। শেফালির ত্যাগ, দীপ্তির অধ্যবসায়, হরমনপ্রীতের নেতৃত্ব, সব মিলিয়ে এ এক ভারতের নতুন রূপ। যখন নারী নিজের ক্ষমতা চিনে নেয়, তখন ইতিহাস বাঁক নেয়। এটাই নারী শক্তির জাগরণ, এটাই ভারতের নতুন চেহারা। এই মেয়েরা দেখিয়ে দিল, ট্রফির চেয়ে বড় হলো একতা, আত্মবিশ্বাস আর মানবিকতা। আপনাদের কাছে নারী শক্তি মানে কি? কমেন্টে জানান, লাইক করুন আর শেয়ার করে দিন এই অনুপ্রেরণার গল্প, কারণ ভারতের এই জয় আমাদের প্রত্যেকের জয়।